আল্লাহর 30 পারা কোরআন, আল্লাহর 30 পারা কোরআন, নবীর 23 বছরের জীবন, একটার সাথে একটা উদল বদল করা যাবে। যেরকম সুবহানাল্লাহ। 23 বছরের জীবন মানে 30 পারা কোরআন শরীফ, 30 পারা কোরআন মানে নবীজির 23 বছরের জীবন। এটা মহাসমুদ্র। এই জন্য মুয়াররিখিন আল্লাহ নবীর জীবনীকে 5 ভাগে ভাগ করছে। কয় ভাগে? এটা ভাগ না করলে বলাও যাবে না, বোঝাও যাবে না। এই জন্য 5 ভাগ করছেন। 1 নম্বর ভাগ হলো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথম ভাগের নাম কি? মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় ভাগের নাম হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তৃতীয় ভাগের নাম হলো মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চতুর্থ ভাগ হলো হিজরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পঞ্চম ভাগ হলো গজওয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির জীবনে কয় ভাগে ভাগ করতে হবে? 5 ভাগে। প্রথম ভাগের নাম হলো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে নবীজির জীবন সংক্রান্ত, জন্ম সংক্রান্ত, তিনি যে বেলাদত গ্রহণ করেছেন, জন্ম নিয়েছেন, জন্মের আগের আলামত, পরের আলামত, তার বাবার কি নাম, দাদার কি নাম, জন্মভূমির কি নাম, কয়টায় জন্ম নিয়েছেন, কিভাবে জন্ম নিয়েছেন, জন্মের সিমটমগুলো কি, আলামতগুলো কি, এইগুলোকে নিয়ে আলোচনা করে বলা হয় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু একটা নিয়ে আলোচনা করলে রাত পোহাই দেব, কথা ঠিক কি না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ, নবীজির আম্মা হযরত আমিনা বলেন, আমার সন্তানের মিলাদ মানে জন্মের হিস্টোরি আমি মায়ের থেকে শোনো। আমার মোহাম্মদ যেদিন আমার গর্ভে আইছে আমি ওই দিনে টের পাই গেছি। আল্লাহু আকবার। মক্কার মেয়েরা জিজ্ঞাসা হলো, কেমনে টের পাইছো? রাত্রে বেলায় স্বপ্ন দেখে আমার কে যেন কয়, আমিনা, 14 তারিখের চাঁদ তোমার পেটের ভিতরে ঢুকছে, কাউরে কইও না। সুবহানাল্লাহ। আমার কে কয় আমি তারা দেখি না, আমার কানে কানে কয়, আমিনা, পৃথিবী সৃষ্টির রহস্য তোমার পেটে লুকায় রইছে, তুমি কাউরে কইও না। আমিনা, রহমতুল্লিল আলামিন তোমার পেটে ঢুকছে, তুমি কাউরে কইও না। আমিনা কইলে তোমার মাইরে ফেলাইব মক্কার মানুষ। আমিনা কয়, আপনি কে? কয়, আমি কে এটা পরিচয় দেওয়া লাগতো না। আমিনা, গভীর রাত্রে ঘর থেকে বের হইও না, ঘরের ভিতরে থাকবা। আমিনা রাত্রে বেলায় প্রস্রাব ধরলে ওই বাসনের মধ্যে প্রস্রাব করতো, বাহিরে যাইতো না। জোরে কোন সুবহানাল্লাহ। আগের দিনে তো আর অ্যাটাচড বাথরুম থাকতো না, বাথরুমের জন্য ওই যে জঙ্গলে যাওয়া লাগতো, কথা ঠিকই না? ঘরের থেকে দূরে যাইতে হইতো, খেজুর বাগানের ভিতরে যাইতে হইতো, আমগো দেশের বাথরুমের তলে গাছতলা আছিল কিনা? এখন আর অ্যাটাচড বাথরুম তো আগের দিনে ছিল না। রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত খেয়াল করে শোনেন, অন্যদিকে তাকায়েন না, কে আইছে না আজ্ঞা আমনে জায়গা আমনে বই আমার দিকে তাকান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত খেয়াল করে শোনো, আমিনা বলতেন, আমারে মানুষ, আমি ঘুমাইলে কে যেন খালি বারবার কত, আমিনা তোমার পেটে যে বাচ্চা তুমি কেউ রে কইও না।
সুবহানাল্লাহ। তো কেন পেটে বাচ্চা হইলে কি লুকায় রাখা যায়? তো লুকায় রাখা যাইব। কেমনে লুকায় রাখবো? 3 মাস পরেই তো পেট বড় হয়ে যাবে, 6 মাস তো পেট অনেক বড় হয়ে যায়, 9 মাস তো অস্বাভাবিক বড় হয়ে যায়, মেক্সি পরা লাগে, ঢিলে ঢালা কাপড় পরা লাগে। আওয়াজ আসতেছে, আমিনা, এখনো যেরকম তোমার পেট, 9 মাস 10 মাস হলে পেট এমনই থাকবে, পেট আমি বড় করব না। তোমার বাচ্চার ডেলিভারি টাইম হবে, তারপরে পেট আগের মতোই থাকবে। এই বাচ্চাকে কেমনে লুকায় রাখবে আমি বুঝবো, তোমার বুঝার দরকার নাই। আল্লাহ কেমন ভাবে তার বন্ধুকে লুকায় রাখছে কেউ জানতো না। আমিনা শুধু যাদেরকে বলছেন তারাই জানতো আমগো ম্যাডাম প্রেগনেন্ট। আমগো ম্যাডাম প্রেগনেন্ট এটা কে জানতো? আমিনার বান্দি উম্মে আইমান জানতো, আবু লাহাবের বান্দি সুয়াইবা জানতো, মক্কার অন্য কোনো মেয়ে জানতো না। সুবহানাল্লাহ। আমিনা বলেন, আমার মুহাম্মদ আমার পেটে যেদিন আইছে ওই দিনে দেখতাম আমার ঘরে সন্ধ্যার অন্ধকার ঘরে ঢুকলেই কে যেন বাতি জ্বালায় রাখতো। আল্লাহু আকবার। সকালের আলো ঘরে ফিরা পর্যন্ত এটা অটোমেটিক জ্বলতেই থাকতো, জ্বলতেই থাকতো। এটার মেইন সুইচ কার কাছে, কে জ্বালায় কে নিভায় আমি দেখি না। আল্লাহু আকবার। ওই সময় তো কারেন্টের লাইন আছিল, সৌর বিদ্যুৎ আছিল না, আসিল নি? সৌর বিদ্যুৎ নাই, অন্য কোনো কিছু নাই, কিন্তু এই লাইট কে জ্বালাইতো কে নিভাইতো আমি দেখতাম না, কিন্তু বাতি জ্বলতো। তখন আমি টের পাইছি মহামানব পেটে ঢুকছে। আল্লাহু আকবার। আমিনা ডাক দেখো, শোনো, আমার মুহাম্মাদের মিলাদ তোমাদেরকে সারা জীবন বললেও জীবন শেষ হয়ে যাবে। আমার মুহাম্মাদের মিলাদের ঘটনা, মিলাদ মানে জন্মের হিস্টোরি, এটা বইলা শেষ করা যাবে না। তোমাদের গর্ভে বাচ্চা এলে বমি বমি ভাব হয়, তোমাদের গর্ভে বাচ্চা এলে গন্ধ করে, মাছ গন্ধ করে, গুস গন্ধ করে। খাইবি কিতা জি? যেটাই দে এটা তোর গন্ধ করে, তুই খাইতে কি তাহা? ও বেগুন হুরিয়া ওর কাঁচা মরিচ দিয়ে মাখিয়া দাও, ওই বেগুন ভর্তাতে দুইটা ভাত খায়া, এছাড়া যেটাই খাই খালি গন্ধ করে। কথা কন, এই বিয়ে যারা করছো, বাচ্চা যাদের হয়েছে এরা জানে, ছোটটি না বলে ঠিক জানবো? এই কুন্ডি জানে যেটি করতে বাচ্চা হয়েছে, কথা কোন ঠিকই না? মেয়েরা গর্ভবতী হইলে ভাত মুহ দিলে গন্ধ করে, মাছ গন্ধ করে, গোস গন্ধ করে। মা কয়, জি তোরে কি দিতাম? বেগুন ভর্তা করে দাও, সিম ভর্তা করে দাও, নাইলে টক দিয়ে দাও, নাহলে আম দিয়া চাটনি বানায় দাও। কথা ঠিক কিনা? এটা আনকমন একটা জিনিস ছায়া বসে, যেটা সচরাচর পাওয়া যায় না, এটা খাইতে মন চায়। তারপরও স্বামী আইনা দে, খাও খাও, তোমার জন্য আমি মাওনার থেকে যে আমসি আনছি তুমি।